আসসালামু আলাইকুম। বিএনপি নেতাদের থেকে শুরু করে মাহমুদুর রহমান মান্না সহ বিভিন্ন রাজনৈতিক দলের অনেক অনেক নেতা অসংখ্যবার এমন অভিযোগ তো করেছেন যে সাবেক ছাত্র সমন্বয় কিংবা এনসিপির শীর্ষ নেতারা তাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এক ধরনের ঔদ্ধত্য প্রকাশ করেন, তারা সিনিয়র নেতাদের এতটুকু সম্মান করেন না। এবং এগুলোও তো আমরা দেখেছি, তারা যে অভিযোগগুলো করেছেন তার সত্যতা আমি দেখেছি এবং এই অভিযোগগুলো আমার সঙ্গে একাধিকবার বিভিন্ন টকশোতে সিনিয়র নেতারা এমন অভিযোগই করেছেন। এবং তারই আরেকটি জ্বলন্ত উদাহরণ তুলে ধরলেন এই এনসিপির এই অন্যতম শীর্ষ নেতা সারজিস আলম। শুধু তাদের নোংরা মানসিকতা নয়, একজন মুক্তিযোদ্ধার প্রতি অথবা সিনিয়র নেতাদের উদ্দেশ্যে তারা যে ভাষায় কথা বলছেন নতুন করে, শুধু তাদের ঔদ্ধত্য প্রকাশই নয়, এই নেতাদের অনেককে যে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হতে পারে, স্পষ্ট করে বললে তারা যা আকার ইঙ্গিতে যা বলার চেষ্টা করছে মবের শিকার করে ফেলতে পারে, তেমনটি মনে হচ্ছে। এনসিপির অন্যতম শীর্ষ নেতা সারজিস আলম, তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সম্পর্কে যে মন্তব্য করলেন তার ফেসবুক স্ট্যাটাসে, আপনারা নিশ্চয়ই অনেকেই খেয়াল করেছেন। সারজিস আলম অভিযোগ করে কি বলছেন? তিনি বলছেন যে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বেশ কয়েকজন নেতাকে গালি দিয়েছেন। ফজলুর রহমান সহ বিএনপির কয়েকজন নেতা অনবরত এভাবে কথা বলে যাচ্ছেন। এই নেতাদের না থামালে মানুষ মনে করবে বিএনপি তাদের দিয়ে কথাগুলো বলাচ্ছে। সারজিস আলমের অভিযোগটি কি? অভিযোগ হচ্ছে মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান অশ্লীল শব্দ ইউজ করছেন। স্বীকার করে নিচ্ছি, কখনো কখনো তাদের মুখ থেকে কিছু অনাকাঙ্ক্ষিত শব্দ বেরিয়েছে যেগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু একবার ভাবুন, এদেশের সূর্য সন্তানেরা, যেই সূর্য সন্তানেরা আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা স্বাধীনতাকে ছিনিয়ে এনেছেন, একটা স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছেন এদেশের কোটি কোটি মানুষকে, সেই স্বাধীনতা যুদ্ধকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, মুক্তিযুদ্ধের ইতিহাসকে একেবারে মুছে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে থাকেন, তাদের প্রতি কতক্ষণ শালীনতা বজায় রেখে কথা বলা সম্ভব? মুক্তিযুদ্ধের সব কিছুকে ধ্বংস করে দেয়া হচ্ছে, আর রণাঙ্গনে যেই মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে বাজি রেখে এই দেশকে আমাদের জন্য নিয়ে এলেন, তাদের কয়েকটা শব্দের বিপরীতে, আপত্তিকর শব্দের বিপরীতে তাদেরকে আমরা এইভাবে অপমান করতে পারি?
সারজিস আলম কি বলছেন? এই আওয়ামী লীগার অ্যাডভোকেট ফজলুর রহমান সম্পর্কে বলছেন, এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতন, দেখুন খেয়াল করুন, একজন মুক্তিযোদ্ধাকে কিভাবে তার নাম উচ্চারণ করে এইভাবে ডিরেক্ট কথা বলছেন। সারজিস আলমদের উদ্দেশ্যে আমরা তাও আপনি সম্বোধন করে কিন্তু এখনো কথা বলছি। সারজিস আলম বলছেন, ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছেন। যে ভাষা ও বয়ানে তিনি বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সারজিস আলমদের ভাষা বুঝতে পারছেন তো? এই ছেলেকে কি বলা সম্ভব এখন আমাদের? আর মুক্তিযুদ্ধের কথা বললেই আওয়ামী লীগের ন্যারেটর হয়ে যেতে হয়, আওয়ামী লীগের দালাল হয়ে যেতে হয়। অ্যাডভোকেট ফজলুর রহমান হয়তো কিছু শব্দ আগেই বলেছে, আপত্তিকর শব্দ উচ্চারণ করেছেন, তার সমালোচনা হতেই পারে, কিন্তু সারজিস আলম যে শব্দগুলো ইউজ করেছেন তাকে আমরা কোন বিশেষণে বিশেষায়িত করব? সারজিস আলম তিনি বলছেন যে সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই। এই যে সম্মান, এই কথাগুলো তো অন্যান্য মানে অন্যভাবেও বলা যেত। এরপর খেয়াল করুন কি বলছেন সারজিস আলম, জনাব ফজলুর মতো জনাব ফজলুর মতো পলিটিক্সে ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকে নিতে হবে। তার মানে কি পুরোপুরি মব লিঞ্চিংয়ের উস্কানি দিচ্ছেন, মব লিঞ্চিংয়ের শিকার হতে পারেন অ্যাডভোকেট ফজলুর রহমান ছাত্র জনতার দোহাই দিয়ে। সারজিস আলম বলছেন, পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপি নিতে হবে। আরে বাপরে বাপ, বিএনপিকে হুমকি দিচ্ছে, মানে তার মানে কি? ফজলুর রহমানরা, ফজলুর রহমান সাহেবরা তারা এই দেশের যে শেকড়, আমাদের যে অস্তিত্বের পরিচয়, সেই পরিচয়কে টিকিয়ে রাখতে তারা যে বিরোধিতা করে যাচ্ছেন, এই দেশে এই মুহূর্তে যে মৌলবাদের উত্থান ঘটেছে, যেই সাম্প্রদায়িকতার উত্থান ঘটেছে, তাদের বিরুদ্ধে কথা বললে বিএনপির লাগাম ছাড়া, মানে পালের লাগাম ছাড়া মানুষে পরিণত হচ্ছেন। মানে বিএনপি কি জামাতের সাথে সখ্যতা রাখলে ভালো হতো, জামাতের সঙ্গে রাজনীতি করলে ভালো হতো? লজ্জা করে না? এই স্বাধীন দেশে আদালতের মাধ্যমে চিহ্নিত, আদালত কর্তৃক প্রমাণিত যুদ্ধাপরাধীদের ছবি যখন প্রকাশ্যে টানানো হয়, তাদের বিরুদ্ধে তো একটা শব্দ উচ্চারণ করতে আমরা দেখি না। অথচ এই দুঃসময়ে, এই ঘনঘোর অন্ধকারে ফজলুর রহমান সাহেবরা যে আলোকবর্তিকা হয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আবারও কথা বলছেন স্বাধীনতার পক্ষে, আমাদের মা মাটি মানুষের পক্ষে, সেটি তো তাদের সহ্য হচ্ছে না, তাই না? সহ্য হওয়ারই কথা নয়। এবং এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবরা, তারা কি পাঁচ আগস্টের আগে অথবা পাঁচ আগস্টের কিছুদিন পর পর্যন্ত এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলেছে? বলেনি তো। কখন থেকে তারা এইভাবে আবেগী হয়ে উঠতে শুরু করলেন? কখন থেকে তারা উত্তেজিত হয়ে উঠতে শুরু করলেন? যখন তাদের অস্তিত্ব, তাদের জীবনের ঝুঁকির বিনিময়ে অর্জিত যে শ্রেষ্ঠ সম্পদ, সেটি নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে বা শুরু হয়েছে, তখন থেকে তারা এই ভাষাতে কথা বলছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।